রূপা, তুমি শুধু ভরসা আর নির্ভরশীলতার কথা বলছো, ভালোবাসার দরকার নেই তোমার? একটা গোটা জীবন কাটিয়ে দেবে ভালোবাসা ছাড়া?
সচিব সাহেব, আমরা মানুষ হিসেবে জন্ম হয়েছে, একটা জীবন ভালোবাসা ছাড়া কাটিয়ে দিতে পারবো, কিন্তু সম্পর্কগুলোর মধ্যে যদি বিশ্বাস, নির্ভরশীলতা, শ্রদ্ধা, দায়িত্ব, কর্তব্যগুলো ভুলে যাই, তাহলে তো একটা পশু আর আমাদের মধ্যে কোনো পার্থক্যই রইল না। না, একটা পশু হয়ে কি বেঁচে থাকা যায় বলেন?